রেফারি দা।
কর্মকর্তাদেরকে আমরা একটু শুভেচ্ছা জ্ঞাপন করছি, একটি সুন্দর গিফট এবং একটি সুন্দর মিষ্টির প্যাকেট। আমরা একা নই, আমি আপনি মিলে আমরা সেই পরেই আমরা শুরু করতে চলেছি আজকে আমাদের চকমরিচা আমরা সবাই সংঘের পরিচালনায় যে সুন্দর ফুটবল টুর্নামেন্ট। আচ্ছা, সবাই যে যেখানে আছি আমরা ওখানে একটু দাঁড়িয়ে যাব। 1 মিনিট আমরা একটু নীরবতা পালন করব। আচ্ছা, খেলার শুরুতে একটু হাততালি হয়ে যাক সকলে, একটু সুন্দর করে হাততালি হয়ে যাক। শুরুটা যদি সুন্দর হয় শেষ অবধি জানি সুন্দর হবে। চলছে খেলা, সকলের অন্তর স্থির।